নতুন বই কেনা সবসময় আনন্দের, কিন্তু খুঁজে খুঁজে পুরনো বই কেনার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে, ঠিক যেন গুপ্তধন খুঁজে বের করার মতো। আর বই সংগ্রহের নেশা যদি নতুন হয়ে থাকে, সে উত্তেজনাটা আরও দ্বিগুণ হয়ে যায়। ভালো পুরনো বই পাবার কিন্তু একটা নির্দিষ্ট সিজন আছে, আর সেটা শীতকাল। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস ভালো বই পাওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে অনেক বেশি থাকে অন্যান্য মাসের চেয়ে। কাজেই শীতকালে পুরনো বইয়ের দোকানগুলোতে একটু ঘন ঘন যেতে পারলে পছন্দের বইটি পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি হয়। আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো, দেশের পরিস্থিতি যখন কিঞ্চিত খারাপ থাকে, যেমন লাগাতার কয়েকদিন হরতাল বা একটানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বা কোনো কারণে যানবাহন বন্ধ, এই ধরনের পরিস্থিতি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু একটা ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়। এই সময়গুলোতে দামাদামি করতেও বেশি একটা বেগ পেতে হয় না। কাজেই এটাও কিন্তু একটা খুব ভালো সময় বই সংগ্রহ করার জন্য। দোকানদারদের সাথে নেহায়েত ভালো খাতির না থাকলে সরাসরি কোনো বই চাওয়া বিপদের কারণ হতে পারে। দেখা যাচ্ছে যে বইটা চাওয়া হচ্ছে, ঘটনাক্রমে সেটা পাওয়া গেল, বিষয়টা দোকানদারকে বুস্ট আপ করে বসতে পারে এবং তিনি একটা অদ্ভুত দাম হাঁকিয়ে বসতে পারেন। কাজেই বই সবসময় নিজে নিজে খুঁজে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। বই যে আমি কোনটা নিতে চাচ্ছি সেটা বুঝতে দেওয়া চলবে না। বিশেষ করে অনেক রেয়ার বই আছে যেগুলোর দাম সম্পর্কে আন্দাজ করা ভীষণ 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 কঠিন। এরকম দ্বিধার মধ্যে পড়ে গেলে নিনজা টেকনিক, একই ধাঁচের আরও কয়েকটি বই ঘুরিয়ে ফিরিয়ে দাম সম্পর্কে একটা ধারণা নেওয়া, এতে করে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ারও একটা সময় পাওয়া যায়। পকেটে খুচরো টাকা রাখতে পারলেও কিছুটা অ্যাডভান্টেজ পাওয়া যায় মাঝে মধ্যে। যেমন টাকার সাথে মানুষের কিন্তু একটা সাইকোলজিক্যাল সম্পর্ক আছে। ধরা যাক দোকানদার চাচ্ছে একটা মূল্য, ধরা যাক 500 টাকা, কোনোভাবেই তাকে নমনীয় করা যাচ্ছে না এই মূল্য থেকে। এই অবস্থায় শেষ একটা চেষ্টা করে দেখা যেতে পারে পকেট হাতড়িয়ে 300 বা 350 টাকা অগ্রিম তার হাতে ধরিয়ে দেওয়া। টাকা হাতে পেলে কিন্তু মানুষের সাইকোলজি অনেক চেঞ্জ হয়ে যায়। তখন কিন্তু সে যেটা গো ধরে বসে থাকে সেই দাম থেকেও তাকে একটু নমনীয় পর্যায়ে আনা যায়। এক একজন মানুষের চাহিদা, অভিরুচি এক এক রকম হয়ে থাকে। সবার জন্য সব বই না, আবার দেখা যাচ্ছে সবার জন্য অনেক বই। এ কারণে নিজের চাহিদার বইগুলোর একটা সর্ট আউট করে লিস্ট করে ফেললে দেখা যায় অনেকগুলো টাকা বাঁচানো সম্ভব। যদি এলোপাথাড়ি বই কেনা শুরু হয়, সেক্ষেত্রে একসময় দেখা যাবে যে অদরকারি বইয়ে শেলফ ভর্তি হয়ে গেছে। তখন কিন্তু আফসোস লাগবে যে মাঝখান থেকে অনেকগুলো টাকা চলে গেল।
অনেক নতুন বই বিক্রয়ের দোকানেই পুরনো সংস্করণের বই বহুদিন ধরে অবিকৃত থেকে যায়। বিগত অনেকগুলো বছর ধরেই আমি নিউ মার্কেটের বইয়ের দোকান থেকে এ ধরনের কিছু বই সংগ্রহ করতে সক্ষম হয়েছিলাম, যেগুলো বর্তমান বাজার মূল্য থেকেও পুরানো সংস্করণ 30 থেকে 40% কম মূল্য। এক একজন মানুষ আসলে এক এক রকম। এক একজন বিক্রেতার সাইকোলজি বুঝতেও প্রচুর সময় দরকার। সর্বোপরি দোকানদারদের সাথে একটি সুসম্পর্ক গড়ে তোলাই লম্বা সময় ধরে ভালো এবং পছন্দের বই পাবার মূল চাবিকাঠি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায়।